তো ভিউয়ার্স, আপনারা যখন কোনো হোটেলে আসবেন, হোটেল রুমে আপনারা যারা বিভিন্ন কাজে আমরা হোটেলে আসি, রাত্রি যাপন করতে চাই, তাহলে কিন্তু কয়েকটা বিষয় আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ এখন নিরাপত্তাটা অনেক বেশি জরুরি। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে ঢুকি তখন বিভিন্ন রকমের দেখি যে আপত্তিকর ছবি, ভিডিও কিন্তু সেগুলো ভাইরাল হয়ে যায়। এগুলো কিন্তু আসলে অনিচ্ছাকৃত হয় না, অনেক সময় ইচ্ছাকৃত হয়। অনেক হোটেল রুমে কিন্তু গোপন ক্যামেরা থাকে, তো সেটা আসলে কীভাবে চেক করবেন ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে, অবশ্যই শেয়ার করে দিবেন। মনে করুন আমি একটা হোটেলে, যে হোটেল রুম, আমি আমি দরজাটা খুলে প্রবেশ করতেছি, আপনারা কী কী করবেন আসলে আমরা যে কোনো হোটেলে যদি আমরা প্রবেশ করি, জাস্ট হোটেল রুমটা প্রবেশ করার পরে আপনার প্রথমে আমি হোটেল রুমটা দেখুন সমস্ত আলো জ্বালিয়ে দিলাম, এটা কিন্তু আলো জ্বালানো আছে। এখন আমরা যদি চেক করবো কিভাবে, আসলে প্রথমে খালি চোখে দেখব, প্রত্যেকটা জায়গায় চেক করে দেখব কোথাও আসলে ক্যামেরার এরকম কোনো অস্তিত্ব আছে কিনা। যদি আমার খালি চোখে ধরা না পড়ে তাহলে কি করবেন, যে সকল পর্দা পর্দাটা এরকম দিয়ে দিবেন, সমস্ত জানালার পর্দা দিয়ে দিবেন, চারিদিকে দেখবেন। এমন সময় এমন হয় যে আপনার দেখায় এই যে এর ভিতরে কিন্তু ক্যামেরা লুকানো থাকে। বাথরুমে কিন্তু আপনার শাওয়ার নিতে যাবেন তখন কিন্তু ঝর্ণার ভিতরেও ক্যামেরা থাকতে পারে। অথবা আপনি কি করবেন, পুরো রুমটা অন্ধকার করে দিবেন, মানে সবকিছু লাইট অফ করে দিবেন, একদম অফ করে দিবেন, এভাবে অন্ধকার করে দিবেন। অন্ধকার করে দেওয়ার পরে আপনার ব্যাক ক্যামেরাটা অন করবেন। অন করলে ক্যামেরা কিন্তু ডিটেক্ট করতে পারে। আমি একটু আলো জ্বালিয়ে কথা বলি, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি আলো জ্বালিয়ে কথা বলি। তো আপনারা কি করবেন, রুমটা পুরোটা অন্ধকার করে নেবেন। অন্ধকার অন্ধকার করার পরে আপনারা জাস্ট আপনার ফোনের ক্যামেরাটা অন করে এরকম পুরো দেয়ালটা এইভাবে, মানে পুরো রুমটা যেখানে যেখানে আপনার সন্দেহ হয় বা মনে হয় যে এখানে থাকতে পারে, জাস্ট এইভাবে ধরবেন, ক্যামেরা কিন্তু ডিটেক্ট করবে। অন্ধকার রুমে সবুজ আলো এরকম ব্লিঙ্ক করতে থাকবে, জ্বলবে নিভে জ্বলবে নিভে, এভাবে আপনারা কিন্তু টের পাবেন যে এখানে সিসি ক্যামেরা বা এখানে ক্লোজ সার্কিট ক্যামেরা বলেন বা যে কোনো গোপন ক্যামেরা থাকতে পারে। অথবা আপনি যদি বাথরুমে যান, বাথরুমে যেও কিন্তু আপনি চেক করতে পারেন যে ঝর্ণার ভিতরে বা কোনো সকেটের ভিতরে বা কোথাও আছে কিনা। এটা পুরোটা অন্ধকার করার পরে আপনি কিন্তু আপনার ফোনের ক্যামেরাটা জাস্ট ওপেন করলেই আপনি এটা কিন্তু ধরতে পারবেন। আর খালি চোখে তো আপনি দেখে নিতেই পারেন, কারণ এখন আসলে আমাদের প্রাইভেসিটা খুবই জরুরি। এটা হতেই পারে, এটা অসাধু অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় যাই, অপরিচিত জায়গায় যাই, অপরিচিত হোটেলে উঠি, তারা কিন্তু এরকম করে। বিশেষ করে যারা কাপল যান তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়, সাধারণত ব্যাচেলারের ক্ষেত্রে এরকম সমস্যা হয় না। তো যারা এরকম কাপল কখনো হোটেলে স্টে করেন তখন কিন্তু আপনারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন এবং আপনারা সকলে চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আরও এরকম ট্রিক্স পেতে আমাদের চ্যানেলটি বা আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।